الذي أرسله الله تعالى إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى عز جلاله وأما نواله في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها ثم إلى ربكم ترجعون. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون هواه تبعا لما جئت به، أو كما قال النبي صلى الله عليه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। মোহতরম সভার সভাপতি মোহতরম ইমাম সাহাব, মুরব্বিয়ানে কেরাম, আমার নওজোয়ান ভাই হল, ছোট ছোট বাচ্চাই নকল, বাড়ির ফর্দানিসীন মা বই নকল, আমি আপনার সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের আহাম কিতাব কুরআনে করিম ফুরকানে হামিদর ছয় হাজার ছয়শো ষষ্ঠী আয়াত তাকে আয়াতে শরীফারে তিলাওয়াত করছি। লগইয়া কমি বেশি নবীজির পাক আহাদিসে নববিয়ত তাকিয়া এক হদিস শরীফরে তিলাওয়াত করছি। এই আয়াত এবং হদিসের সামনে রাখি আল্লাহ পাকে আমার যে পরিমাণ তৌফিক দেন আপনার সামনে আলোচনা রাখার চেষ্টা করুন। আমার দুস্থ হলার বুজুর্গ হল, এই দুনিয়াত আল্লাহ পাক পরবর্তীকারে আলমে আমরারে মায়া করিয়া দয়া করিয়া আল্লাহ পাকে আমরারে মানব কুলে জন্ম দিছ। এই যে মানব রূপে আমরা আইতাম ফার্সি দুনিয়ার জমিনও, আমরা কেউ কোনো দরখাস্ত করছি নি বলে আল্লাহ আমরা মানুষ বানাইয়া দিও, ইলা তো কোনো দরখাস্ত করছি না। এর বাদেও আল্লাহ পাকর অফুরন্ত এহসান, অফুরন্ত মায়া, অফুরন্ত দয়া, যার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাকে আমরা রে মানব কুলে জন্ম দিছই, ও হতার শুক্রিয়া যদি আমরা আদায় করি তামাম জিন্দেগি বরাবর খৈতরা হনাই তোর শুক্রিয়া আদায় হইতো নাই। আমার দুস্থ হলার বুজুর্গ হল, শুধু মানুষ নাই, দেখো খ্রিস্টানও মানুষ, জৈন মানুষ, বুদ্ধিস্ট মানুষ, নাগাকুকীয় মানুষ, সারা মানুষ, কিন্তু যারা রে আল্লাহ পাকে ইমানর দৌলত দিছে, যারা রে আল্লাহ পাকে ইমানর দৌলত দিছে, তারা ওই লাগি প্রকৃত মানুষ। আমরা যদি আজ যদি আমরা অন্য কোনো ধর্মাবলম্বীর ঘরে জন্ম নিতাম, তাহলে আমরা বাঁশি বাজাইলাম মনে, খাড়া বাজাইলাম মনে, না নামতা তামা করলাম মনে, দেবদেবীর সামনে মাথা নত করলাম মনে, ওলা নাইনি কথা। কিন্তু আল্লাহ পাকে আমরা রে আহকামুল হাকিমিনের সামনে আল্লাহর কুদরতি বা সজদা করার ওখানোর শুকরিয়া যদি আমরা আদায় করি, আমরা আদায় শেষ হইত নাই। আমার দুস্থ হলার বুজুর্গ হল চাইরে হইদরা হাজারো শুকুর আল্লাহর তসদ্দুক যার,
অন্য ধর্মাবলম্বী ফুবর বাড়ি ফুবর বাড়ি।
হাজারো শুকুর আল্লাহর তসদ্দুক যার, কোন কাজ না হইবে ইমান নাহি যার। যদি আল্লাহ দিয়ে দিত, যদি আল্লাহ দিয়ে দিত বেদিনের মেলে, দুজখেতে বাড়ি গহর ওই জনম গেলে। আমার দুস্থ হলার বুজুর্গ হল, আল্লাহ পাকে আমি আর ব্যাখ্যা করার দায়ী আর না, আমরা সময় কম, যার কারণে কইতাম সাইয়ার আল্লাহ পাকে আমরা ইমানদারের গর দরম দিছে, ওটার শুক্রিয়া যদি আমরা আদায় করি তাহলে আমরা আদায় শেষ হইত নাই। আমার দুস্থ হলার বুজুর্গ হল, আমরা বেশি বেশি আল্লাহর শুকুর আদায় করতাম। যত বেশি যে খামার মধ্যে আমরা শুক্রিয়া আদায় করমু, লা ইন শাকারতুম লা আজিদান্নাকুম, আল্লাহ পাকে ফরমাইতরা তুমি জান যে নিয়ামত পাইবাই ও নিয়ামতের তুমি তাই শুক্রিয়া আদায় করো, ও তুমি কৃতজ্ঞতা তুমি তাই প্রকাশ করো, তাহলে আমি কিতা করমু, আমি আরো বাড়াইয়া দিমু। আর যদি যদি না শুক্রিয়া করো, কইতরা লাইন শাকারতুম লা আজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি তুমি তাই না ফরমানি করো, অর্থাৎ না শুক্রি করো, তাহলে জানিয়া রাখো আমার আযাব বড় ভয়ঙ্কর। আমার দুস্থ হলার বুজুর্গ হল, যার কারণে আমরা এটা কোনটা চিন্তা ফিকির করিয়া লাভ নাই। আল্লাহ পাকে আমরা রে ইমানের দৌলত দিয়া জমিনও পাঠাইছেন, আমরার করণীয় কিতা, আমরার কর্তব্য কিতা, আমরার দায়িত্ব কিতা, ওখান আমরা বুঝি লাইতাম আর ওখান অনুসারে আমরা জিন্দগিরে গুজারতাম। দেখবা ইনশাআল্লাহ ইহকালও আরাম, শেষ জীবনও আরাম। আমার দুস্থ হলার বুজুর্গ, ইকান তো আমরা মামুলি এক জিন্দগি লইয়া আইছি। আল্লাহ রসুলে ফরমাইতরা উমরুকা উম্মতি মা বাইনা সিত্তিন ওয়া সাবঈন, আমার উম্মতের বয়স হইল গিয়া ষাট গিয়া সত্তরের ভিতরে, অর্থাৎ পঁয়ষট্টি বছর গড় বয়স লইয়া আমরা আইছি। ওলা নাইনি হতা, এর বাদে আরো অনন্তকাল রইয়া গেছে, যেটার কোনো কুল কিনারা নাই। এটার জিন্দেগি সবটা নির্ভর করব অনর জিন্দেগির উপরে। যাইন যতখান খামাইমু হনওয়ালা বালা ভাইমু, যাইন যদি বাদ খামাই তে হনওয়ালা শাস্তি হইব, আজাব হইব। আমার দুস্থ হলার বুজুর্গ হল, যার কারণে এলোমেলো ভাবে আমরা জিন্দগি বছর করলে খামাইতো নয়। যত বেশি শুকরিয়া আদায় করবো অত বেশি আল্লাহ পাকে বাড়াইয়ে দিবা। আমার দুস্থ হলার বুজুর্গ হল এক বাড়িত ভাত খাইয়া যদি আমরা হই বড় বালা বড় বালা রে বা বড় কষ্ট করিয়া বড় বালা খাবাইলাই জি সেইবার ই বিষয়টা কিতা হইবা আল্লাহ পাকে আপনারে আরো বালা করে বাড়াইয়া দেব, মানুষ খুশ হইব না হইতো না হইলেন। আর যদি হয় খাইয়া কিতা রান দিলা আর কিতা খাবাইলাই কিতা হইল মনে করি নেও তে তো কিছু মিজাজ বেটার গরম হইব না হইল হইল বেটা শুদ্ধা খাবাইলাম জি। আমার দুস্থ হলার বুজুর্গ হল দেখো শুক্রিয়া আমরা কিতা আদায় করি। কিতাবের মধ্যে লেখিতরা হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বত রওনা দিছেন। যাইতে সময় রাস্তাত পাইছেন একটা জলাশয়, মানে একটা পুষ্করিণী গাত পানি একদম সামান্য, ফানোর মধ্যে কতকগুলা আঁশ বই রয়েছে। আল্লাহ পাকে তারার জবান নবী তো এই নবীর লগে মাত কথা তারার জবান খুলি দিল, মাতিলা কইলা সালাম জানাইলা হযরত মুসা আলাইহিস সালাম রে, আর কইলা আয় মুসা আলাইহিস সালাম আপনি খানা যাইতরা? বলে আমি যাই আর আমার আল্লাহর লগে মাত কথা করাত। বলে এখান কথা জিগাই আইও আল্লাহ পাকে কবে নাগাদ আর বৃষ্টি দিবা। ও যেন আমরা হাতরিবারও কোনো ব্যবস্থা নাই, পানি উনি একবারে শুকাই গেছে, না খাইবার না কোনো চলাফেরার কোনো ব্যবস্থা নাই। মানে এই সময় দেশ দুর্ভিক্ষ চলের, ওলা খরা চলের, পুষ্করিণী কুয়ার সারার পানিটা শুকাই গেছে। আসে হইতরা যে কবে নাগাদ আল্লাহ পাকে বৃষ্টি দিবা ওখানে তোলা জিকাই যায়। হযরত মুসা আলাইহিস সালামে কইলা ইনশাআল্লাহ আমি জিকাই যাই। যাই হোক হযরত মুসা আলাইহিস সালাম তো তান ফতে ফতে চললা, গন্তব্যস্থলে পৌঁছিয়া তান খাম শেষ করিয়া চল্লিশ দিন বাদে ঘুরিয়া আইলা। এখন যে হতে গেছলা ও হতে আবার ঘুরিয়া আবার লাগবো না, ওবার যাই হইসমে দিয়ে আমরা কতখান পশ্চিম নিয়ে বাদি ফিরে ঘুরিয়া হতে আবার লাগবো না মনে করি নে। আইয়া ফাইলা হৌ জলাশয় ফাইলা আর হৌ আশি গুণ ফাইলা হাবুইতা ফাইলা ইলাও থাই ইটা বই রইছে। তারা জিগাইলা আয় মুসা আলাইহিস সালাম আমরা সালাম জানাইলা আর লগে কইলা আমরার খবর কিটা। তাই খবর হইলা যে আল্লাহ পাকে জানাই দিছেন চল্লিশ বছর পরে বৃষ্টি হইব। কত বছর পরে?
চল্লিশ।
চল্লিশ বছর পরে। যেমতে শুনছেন আস হাবগুলিয়ে উঠিয়া হইছেন আলহামদুলিল্লাহ। কিতা হইছেন? আলহামদুলিল্লাহ। কিতা হইতে আসলো?
ইন্নালিল্লাহ।
ইন্নালিল্লাহ হইতে আসলো। ওলা নাই ক বছর বাদে বৃষ্টি হইতো?
চল্লিশ বছর
চল্লিশ বছর বাদে। শোনার লগে লগে হইলা আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালামে হইলা, হেই বেয়াদবর জাত, তোমরা তো ইন্নালিল্লাহি পড়ার কথা, তোমরা ইন্ন আলহামদুলিল্লাহ পড়িলা কি? ওলা নাই কথা,
বাড়াইয়া ইয়ে বাড়াইয়া দিতে আল্লাহ।
তোমরা ইন্নালিল্লাহি পড়িবার কথা, তোমরা এই আলহামদুলিল্লাহ পড়িলা কি? তারা কইলা আল্লাহ তো ও জাত, যাইন মারতাও পারেন বাঁচাইতাও পারেন, যাইন দিতাও পারেন না দিতে পারেন। মেঘ আমরার কোনো ক্ষমতা আছে নি? আমরা আজকু মেঘ দিলাই আর খাই দিলে করিলাইমু ফরু মানে জমির ওখান সইলাইমু আর তসু রুইলাইমু, ওলা ফার্মনি হয়ে যায়। আল্লাহ পাকে না দিলে তো এই কাম করতাম পারতাম নাই। যেহেতু সারাই ক্ষমতা তান আতো আর তাই জানাইছই চল্লিশ বছর বাদে দিবা দিবা হইছেন, দিতা নাই হইছেন। যদি দিতা নাই হইতা এখান তো আর বৃষ্টি হইতো নাই, এখান হইলেও তো পারতা নানি হইছেন, কিন্তু হইছেন দিবা, যার কারণে আমরা শুক্রিয়া আদায় করি আর আলহামদুলিল্লাহ। যাই হোক, আস এবং তান লগে বাক বিতণ্ডা চলা অবস্থায়, মানে তাদের মাত কথা না মাতিতরা, আর এমন অবস্থায় কই তাকে জমজম দেখাইয়া বৃষ্টি এমন আবার আইছে, একবারে সারা বুড়াইয়া লইয়া দাঁড় মানে ও পরিমাণ জম বৃষ্টি হচ্ছে। হযরতে মুসা আলাইহিস সালামে কইলা, আয় আল্লাহ তোমার মাঝিরা তো কোনটা বুঝতে পারলাম না, ফড়লা সৈদাত ও যেন বেগুনা মখলুকর বাই দিয়া আমার তো একবারে শর্মিন্দা বানাই লইলাই, ও তোলা আগে খবর হইলাই চল্লিশ বছর বাদে বৃষ্টি হইব, আর এখন তার লগে মাত কথা খবর পৌঁছাইয়া চল্লিশটা সেকেন্ড গেল না, দেন আপনার বৃষ্টি আই গেল গিয়া। আল্লাহ পাকে জানাই দিলা, আয় মুসা আলাইহিস সালাম, আমার সিদ্ধান্ত আসলো চল্লিশ বছর পরে বৃষ্টি দেওয়া, কিন্তু এটা যখন শুক্রিয়া আদায় করছই, আমার রহমতর সাগরের মধ্যে জোয়ার আই গেছে গিয়া, রহমতে আর বরদাস্ত করছে না, আমি নগদ বৃষ্টি ফাটাই দিছি। হোক সুবহানাল্লাহ। আমার দুস্থ হলার বুজুর্গ হল, কথা বুঝা বুঝো হামাইছে নি? আমরা যত বেশি আল্লাহর শুক্রিয়া আদায় করবো, যে কোনো নিয়ামত পাই আল্লাহর শুক্রিয়া আদায় করবো। আমার দুস্থ হলার বুজুর্গ হল, কিতাবের মধ্যে লেগিত না, আপনি নিয়ামত ফাইতা বাড়ির তাকিয়া বারোইতা নিয়ামত আনতা, এখন বাড়ির থেকে বারোইবার সময় আপনি ফলো কোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, যাইন এই কলিমা ফড়িয়া বাড়ির থেকে বারোই গেলা গিয়া, এই তান গন্তব্যস্থল থেকে ঘুরিয়া আওয়া পর্যন্ত সুর ডাকাইতর আত তাকিয়া, অ্যাক্সিডেন্টর আত তাকিয়া, আসমানি বলার তাকিয়া, জমিনি বলা মুসিবত তাকিয়া, আল্লাহ পাকর রহমতর ওখান খোয়ার লগে লগে আল্লাহ পাকে ফিরিস্তা তোমার সামনে প্রেরণ করবা, আর এই ফরিস্তায় পাহারা দিয়া তোমারে আবার আনিয়া গন্তব্যস্থলে পৌঁছাই দিবা। হোক সুবহান। আমরা কিতা পড়িয়া বাড়িতাম? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়ো আমার লগে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়িব তো আমরা, মনো থাকে না যদি ইমাম সাহেবের দ্বারা লইবা আর তাই শিকাইয়া দিবা, তান জানা আছে, বুঝা গেছে নি মার, তান জানা লইবা আর তাই শিকাইয়া দিবা, আমরা সারাই হইয়া বার হইতাম।
ইনশাআল্লাহ। আরো ডাট হুজুর আমরা মুফতি নয় একদম আহমদিয়া মাদ্রাসার এক খাদিম,
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমরা রৌ লাগা বাড়ি।
তো আমার দোস্ত হল আর বুজুর্গ হল, ইবা আমরা মুফতি সাহেব আসুন, ও তান দ্বারা লইলেও তাই নো শিকাইয়া দিবার, ইমাম সাহেবের দ্বারা লইলেও তাই নো শিকাইয়া দিবা, তার দ্বারা লইবাই। আমি তো কইয়া যাইমু, ওইলে সকল দোয়া দূর যখন খোয়া লাগাইলে এই সময়ও মানত নাই, আর কইলে আপনারা হল খান ইয়াদ রাখতেও পারতাম। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, কিতাব লেগিতরা কইতরা যাইন এই দোয়া ফড়ি লইবা, শয়তানে কিতা করে, শয়তানে ই বাড়ির ফতর মাটি আর নাই উঠানোর মাটি লইয়া তার মাথা মারতে পারে। যে কইতরা যাইন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফড়ি লইলা, হাদিস শরীফের মধ্যে আর কইতরা কইতরা হুদিতা ও কুফিতা, কইতরা এর লাগি কিতা হইল আল্লাহ পাকের পক্ষ তাকিয়া ঘোষণা করা হয় হুদিতা ও কুফিতা, এ কিতা হয়ে গেছে গিয়া আল্লাহ তার লাগি যথেষ্ট হয়ে গেছেন গিয়া, আর আল্লাহর পক্ষ থেকে এও হেদায়ত প্রাপ্ত হয়েছে, অর্থাৎ আল্লাহর ফতর ফতি হয়ে গেছে গিয়া। শয়তানে কর আমি তো আর এর কোনো ক্ষতি করবার আমার কোনো চারা নাই, কারণ হে কিতা হয়েছে আল্লাহর গণ্ডির ভিতরে। কোনো সময় মেসাব গুড়ে হইন না বলে হিসার বাড়ির হিসার না করলে মোল্লা কি দরতো নাই, এটা হইনি না হইন না। যাইন এই কলিমা পড়িলা এই আল্লাহর হিসারের মধ্যে পৌঁছি গেলা গিয়া, যার কারণে আল্লাহর হিসারের মধ্যে যাইন পৌঁছি গেলা গিয়া এন কোনো জিনিসে ক্ষতি করতে পারতো নাই আমার দুস্থ হলার বুজুর্গ হল, যার কারণে এটা কোনো চিন্তা করবা না।
সুবহানাল্লাহ।
দুনিয়াত মানুষে বুঝ হইতরা দেখো কোয়া অন্যান্য হারর গেছে শয়তান নাই, শয়তান আমরার গেছে বুয়া। শয়তান আমরার বিভ্রান্ত করতে, যেহেতু আমরা ইমানের জান্ডা দেব হইছে, আমরা ইমানের জান্ডা দেব হইছে, যার কারণে ইমানে আমরা বিভ্রান্ত করবার লাগিয়া অহরহ শয়তানের চেষ্টা চালাই দিয়াছে। অতএব এই শয়তান তাকিয়া বাঁচিবার লাগি হইতা যাইন এই দোয়া ফড়িয়া বারইলা, এই দোয়া যাইন ফড়িলা, এই কিতা হল্লা আল্লাহর জিম্মাদারির উপরে উঠে গেলা গিয়া তান আর কোনো চিন্তা নাই, তান কোনো ভয় নাই। আমার দুষ্ট হল আর বুজুর্গ হল কিতাবের মধ্যে লেগিতরা আপনি বাড়িত দেখো কোয়া, আমরা বাড়িত ঘুমাই, ঘুমানির বাদে দরজা লাগাই নি না, না দরজাও লাগাই। এখন সারায় বাড়ির ভিতরে বাসিয়ার বাদেও দরজা লাগাই বারোইয়া গেলে কি ঠালাও মারে, এর বাদেও কিতা করে আমরা কিছু মাল সামান চুরি হয়ে যায়, ওই যায় না হয়ে যায়, কিছু মাল চুরি হয়ে যায়। আমার দুস্থ হল আর বুজুর্গ হল কিতাবের মধ্যে লেগিতরা কইতরা যাইন ঘুমাইলা আর লগে ফড়িলা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার সময় কম, আমি এটিকা পড়িয়ান না, মানে আল্লাহর সূরা পড়িয়া যাইন প্রতিভা কইতরা এন জান মাল সব কিছুর হেফাজত আল্লাহ পাকে তার কুদরত থেকে করবা। হোক সুবহান। আমার দুস্থ হল আর বুজুর্গ হল লাইনে লাইনে বেটা কইছিল লাইনে লাইনে ভাই চলে ভাই রেলগাড়ি, বেলাইনে রেলগাড়ি চলে না, বেলাইনে রেলগাড়ি চলেনি। রেলগাড়ি অন্য আপনার অবাদ ভাই আইসলো নি কোনোদিন পাইবাইনি না, রেলগাড়ির লাইন ছাড়া চলে না। ওরা মানুষের জিন্দগি লাইনে লাইনে চালাইলে জিন্দগি সহল, জিন্দগি আসান, আল্লাহর নুসরত আল্লাহর মুদত এটা ফাইতে বড় সহজ। আর যদি বেলাইনে চলো তে কোনটা ফাইতে নাই। আমার দুস্থ হল আর বুজুর্গ হল দুরূদ সাল্লাল্লাহু আলা
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم।
ওয়া আলা আলিহি।
তো আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আমরা মাত কম সময় কিতা মাতিতাম আমি চিন্তা করিয়া ফাইয়ার, কারণ সময় কম, ইবা তুলিলে ইবা মুড়ি মারা মুশকিল হল। দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহ পাকে আমরা ইমানদারের গরম জনম দিস, আর দুনিয়ার মানুষের চেষ্টা করেন আমরা খাইলেই গিলিলেই তো ওলা চিন্তা করেন না নি হাল হালির নকশান খিলা একবারে সারায় চিন্তা করতা। তবে এইখান।